আসসালামু আলাইকুম ও আদাব। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের তেরো পৃষ্ঠার এই সরল অঙ্কের সবকটি সমাধান আমি ইনশাল্লাহ করে দেব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, হিসাব করে এখানে মোটামুটি সাতটা রয়েছে এবং সে সাথে একটি গাণিতিক বাক্য প্রকাশ করো এটাও রয়েছে। সো আমি সবগুলো ইনশাল্লাহ করে দেব আজকের ক্লাসে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ক্লাসটি হতে যাচ্ছে এবং কিভাবে কৌশলে কৌশলে ধীরে ধীরে ধারাবাহিকভাবে এই সরল অঙ্কের সমাধান করা যায় তার কিছু কৌশল আমরা বুঝে নেব, জেনে নেব। ইউটিউব ক্লাস, সো আমি একবারই সুন্দর করে বুঝিয়ে যাব, বারবার তোমরা শুধু দেখে নেবে। ওকে, আর সবার আগে বলতেছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এইভাবে যে জি এম ই, এটা ছোট হাতের হোক আর বড় হাতের হোক সমস্যা নেই, ফাইভ পেজ এত, যত পৃষ্ঠা দিবে তত পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে এখানে। আচ্ছা, আমি পরপর চারটে তুলে রেখেছি, হ্যাঁ, যেহেতু বোর্ডে বোঝাবো তাই না, স্ক্রিনে না দেখে দেখো অঙ্কগুলো দিকে খেয়াল করো। শর্ত অনুযায়ী আমাদের ব্র্যাকেটের মধ্যে কাজগুলো আগে করতে হবে। তো ব্র্যাকেটের মধ্যে আছে বিয়োগ, তো চব্বিশ থেকে আঠারো যদি বাদ দাও তাহলে থাকবে হচ্ছে ছয়। তাহলে ব্র্যাকেটের কাজ শেষ। সো একটা অঙ্ক সংখ্যার জন্য ব্র্যাকেট আর দিতে হয় না, ঠিক আছে। আমাদের দুইটার যদি কাজ থাকতো তাহলে দিতে হতো। ভাগ তিন যোগ আট। এবার শর্ত অনুযায়ী কি, শর্ত অনুযায়ী আগে ভাগের কাজ, ভাগ গুণ, আমি এই যেখানে লিখে দিচ্ছি ভাগ গুণ যোগ বিয়োগ, এই ধারাবাহিকতায় যেতে হবে। অর্থাৎ প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, যদি তারপর থাকে তো সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। এই ব্র্যাকেটের মধ্যে যদি আবার এগুলো থাকে তবে এটার কাজ আগে, ঠিক আছে, আর না থাকলেও এগুলোর কাজই আগে। তাহলে ভাগ করব আমরা, এটা দুই যোগ বাকি অংশ এই লাইনে তুলে যাব, তাহলে হলো কত, আট দুই দশ, এটাই উত্তর, ঠিক আছে, উত্তর দশ। এবারে দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা ব্র্যাকেটে আছে এই এখানে, তো ব্র্যাকেট ছাড়া যতটুকু আছে এটুকু তুলে যাব আমরা।
তারপর বিয়োগ করলে থাকবে ছাব্বিশ, ব্র্যাকেট আর দেওয়ার প্রয়োজন হচ্ছে না, কারণ একটা থাকছে, তাই না? ভাগ তেরো। শর্ত অনুযায়ী কাজ হচ্ছে ভাগের কাজটা আগে করতে হবে। সো ভাগ হচ্ছে, তাহলে ভাগ চিহ্ন যেখানে আছে ভাগ চিহ্নের ডানে এবং বামে কি আছে সেগুলো ভাগ করতে হবে। সো আমরা তার আগের অংশগুলো তুলে যাব, তুলে গেলাম। এবার ছাব্বিশকে তেরো দ্বারা ভাগ করলে হবে দুই, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হবে তিন। এটাই উত্তর, উত্তর তিন অথবা নির্ণয় সরল ফল, যে যেটা লেখো। এবারে তিন নম্বরটা ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, আর ব্র্যাকেট এখান থেকে শুরু। সো আমরা এই পর্যন্ত তুলে আসবো, আগে তুললাম, বিয়োগ। এবার ব্র্যাকেটের মধ্যে গিয়ে দেখি যে এই দুটার গুণ আছে, তারপর যোগ দিয়ে আবার এই দুটার গুণ আছে, তাই না? মানে যেহেতু ভাগ নাই, তো এখানে ভাগের পরে কি আছে, ভাগের পরে গুণ আছে, তো গুণের কাজটা আগে করব। এখন গুণের কাজ করতে গিয়ে দেখছি এই গুণ চিহ্নের এপারে ওপারে একটা আছে, আবার এই গুণ চিহ্নের এপারে ওপারে আছে, তাই না? গুণ চিহ্ন যেখানে থাকে তার ডানে এবং বামের সংখ্যা নিয়ে কাজ করতে হয়। তো পাঁচ আঠারো নব্বই, পাঁচ আঠারো নব্বই যোগ তিন পাঁচা পনেরো পাঁচ, তিন চারে বারো তেরো, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ। দেখো ব্র্যাকেটের কাজটা এখনও শেষ হলো না, তাই ব্র্যাকেট থাকলো, কেননা এটা এটা গুণ করে এটা হলো, আর এটা এটা গুণ করে এটা হলো, দুটো সংখ্যা এখনও রয়ে গেছে। সো ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি। এবার আবারও এই পর্যন্ত কাজ হবে, তার আগে এই পর্যন্ত তুলে আসি। আচ্ছা, বিয়োগ। এবার যদি আমরা যোগ করি যে তিন পাঁচে পনেরো পাঁচ, তিন চারে বারো, আর ঠিক আছে, পাঁচ পাঁচ, তারপর হচ্ছে নয় তিন বারো দুই, হাতের এক দুই। এবারে আমরা কি করব, বিয়োগ করব। তিনশো থেকে দুইশো পঁচিশ বিয়োগ করলে পঁচাত্তর, উত্তর পঁচাত্তর। ওকে, এবারে চার নম্বরটা, চার নম্বরটা আমরা লক্ষ্য করব। আচ্ছা, ব্র্যাকেট পর্যন্ত তুলে যাই, সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিব কিনা তার উপর ডিপেন্ড করবে কয়টা থাকে। চব্বিশ আর বারো, বারো তিন বারো ছত্রিশ, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, সো এবার ভাগ আঠারো যোগ চার, এবার আমি বাকি অংশটা তুলে দিলাম, তাই না? একটা লাইনে একবারই কাজ করব। এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ দেখো, এখানে ভাগের কাজ আছে, কিন্তু ভাগের কাজ থাকলেও এটা হলো না, কারণ আঠারো দিয়ে আমরা কাকে ভাগ দেবো, এটা তো ব্র্যাকেট হয়ে আছে, তাই না? এই জন্য ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নিয়েছি আমি, শর্ত অনুযায়ী, নিয়ম অনুযায়ী, রুলস অনুযায়ী, তাই না? এবারে ফার্স্ট ব্র্যাকেট নাই, কিন্তু সেকেন্ড ব্র্যাকেট আছে। এখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে, যোগ আছে, কিসের কাজটা আগে করব? ভাগের কাজটা আগে করব। আচ্ছা, তাহলে এই পর্যন্ত তুলে যাব আগে। আচ্ছা, তুলে গেলে আমাদের এই ভাগ চিহ্নের ডানে আছে আঠারো, বামে আছে ছত্রিশ, কাজ করলে হবে আঠারো দুগুণ ছত্রিশ যোগ, এবার বাকি অংশটা তুলে গেলাম। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলো ছিল এখনও কাজ শেষ হয়নি, কারণ এখনও দুইটা আছে, সো সেকেন্ড ব্র্যাকেটটা হবে। এবার আট বিয়োগ চার দুই ছয়, এবার বিয়োগ করে দেখবে আট দুই হচ্ছে, উত্তর দুই। আশা করছি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। এবার পাঁচ ছয় নম্বরটা উঠিয়ে নিই। আচ্ছা, এবারে পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা আমি তুলে নিয়েছি, পাঁচ এবং ছয় দুটোই তুলে নিয়েছি। দেখবো এবার আমরা আগে কাজ করব। এখানে দুটো ব্র্যাকেট রয়েছে, সেকেন্ড ব্র্যাকেট এবং ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব, সো সেকেন্ড ব্র্যাকেটটা আমরা তুলে যাব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে বিয়োগের কাজ, আট চারে বারো, দুই, এখানে এক হচ্ছে, ওকে। তারপর গুণ, ব্র্যাকেটের কাজ শেষ, তারপর গুণ আছে, গুণ দিলাম, ছয় আছে ছয় নিলাম, আট আছে বিয়োগ, আট চার আছে দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ভাগ বারো, এই লাইন শেষ। পরের লাইনে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে কাজ সেটা করব। তো এখানকার মধ্যে ধারাবাহিক অনুযায়ী গুণের কাজটা আগে করতে হবে। তো গুণ কোন দুটো গুণ করব, গুণের ডানের এবং বামের দুটো গুণ করব। গুণ করলে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে চার, ছয় একে ছয় চার দশ, বিয়োগ আট চুরাশি। এখনও কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হলো না, কারণ দুটো অপশন থেকে গেছে, তাই না? মানে কাজ এখনো শেষ হয়নি, দুটো সংখ্যা আমাদের কাজ করতে হবে।
যতক্ষণ ওই ব্র্যাকেটের মধ্যে প্রক্রিয়া প্রতীক থাকবে ততক্ষণ ব্র্যাকেটের কাজ শেষ হবে না। প্রক্রিয়া প্রতীক কয়টি? চারটে, যোগ বিয়োগ গুণ ভাগ, তাই না? তো এখানকার মধ্যে বিয়োগ তো রয়েই গেছে। এক কথা প্রক্রিয়া চিহ্নটা থাকা পর্যন্ত আমাদের ব্র্যাকেট দিতে হবে। আর সহজ ভাষা, যেহেতু এখনও কাজ শেষ হয়নি, দুটা সংখ্যা রয়ে গেছে এখনও আলাদা আলাদা, তাই সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে। ভাগ বারো। চলো এবার ভাগ করে বিয়োগ করলে হবে চার, আর দুই দশ ভাগ বারো, বাহ এবার হলো দুই, উত্তর দুই। ঠিক আছে। আচ্ছা, এবারে ছয় নম্বরটা, ছয় নম্বরটা কি বলেছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে এইখানে এই পর্যন্ত। সো ফার্স্ট ব্র্যাকেটের আগে পেছনে যা আছে আমরা উঠিয়ে যাব, বিয়োগ। ফার্স্ট ব্র্যাকেটে এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ হবে, বিয়োগ তিন হবে। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে চিহ্ন এখনও শেষ হয়নি, so sorry first bracket, first bracket এখনও থেকেই যাবে। আচ্ছা, এই পর্যন্ত কাজ হলে এবার বাকি অংশগুলো আমাদের উঠিয়ে যেতে হবে, এই ওকে। আচ্ছা, আবারও আমরা ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত তুলে যাব। এবার এটা এটা বিয়োগ করলে দুই, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আর কোনো চিহ্ন থাকছে না, এই বিয়োগটা এখানকার, গুণ দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, বিয়োগ পাঁচ। এবারে শর্ত অনুযায়ী নয় বিয়োগ, আগে গুণের কাজ করতে হবে, তো গুণের ডানে এবং বামে আছে চার, দুই দুগুণ চার। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ এখনও হয়নি, কারণ আরও দুটো সংখ্যা থেকে গেছে। বিয়োগ করলে হবে হচ্ছে পাঁচ বিয়োগ পাঁচ সমান জিরো, উত্তর জিরো। এতক্ষণ করে এসে উত্তর শূন্য পারলাম, তাই না? গোল্লা। ওকে, তো আশা করি বুঝতে পেরেছি। এবারে সাত নম্বর একটা অঙ্ক আছে, একটু বড় ধরনের দেখতে পাচ্ছি, তবে দেখবো আমরা সহজ না কঠিন। আমি অঙ্কটা তুলে নিই, ঠিক আছে? আমি অঙ্কটা তুলে নিই, এখানেই তুলে নিচ্ছি। সাত নম্বরে আছে first bracket, yeah sorry third bracket, second bracket দেওয়ার পর দশ গুণ ফার্স্ট ব্র্যাকেটে আছে বারো ভাগ চার বিয়োগ এক, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দুই, সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ, আবারও সেকেন্ড ব্র্যাকেট শুরু, ছয় গুণ ছয় বিয়োগ ছয়, তারপর ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া আছে এটা ভাগ দুই, second bracket close, third bracket আবার ক্লোজ, ভাগ তিন। ঠিক আছে, অবশ্যই অঙ্ক ওঠানোর সময় খুব মনোযোগ সহকারে ওঠাবে। দেখো এই দশ গুণ ব্র্যাকেটের মধ্যে বারো ভাগ চার বিয়োগ এক, ব্র্যাকেট ক্লোজ হবে, বিয়োগ দুই, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হওয়ার পরে আবার বিয়োগ চিহ্ন দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই তিনটে অপশন, আর তার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে ভাগ দুই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থার্ড ব্র্যাকেট দিয়ে তারপর ভাগ তিন। এই যে চিহ্নগুলো রয়েছে এটা খুব সতর্কতার সাথে কিন্তু তুলতে হবে, যার কারণে আমি আরেকটা বার সময় নিলাম যে তোমরা আমার মতন এভাবেই সচেতন হবে যখন অঙ্কটা তুলবে খাতায় পরীক্ষার হলে, তখন আরেকটা বার চিহ্ন দেখে নেবে। তো যাই হোক, শর্ত অনুযায়ী ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করব। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ হচ্ছে এখান থেকে শুরু, আর তার পূর্বের যেগুলো আছে সেগুলো আমরা কি করব, তুলে যাব। দশ গুণ ফার্স্ট ব্র্যাকেটের কাজ হচ্ছে এখানে পরপর, তো এখানে ফার্স্ট ব্র্যাকেট উঠবে না, কারণ তিন চার বারো তিন হচ্ছে বিয়োগ এক, ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও শেষ হলো না, ভাগ দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট শুরু, আবারও ফার্স্ট ব্র্যাকেট আছে। শর্ত অনুযায়ী গুণের কাজ করব ছত্রিশ, ছয় দিয়ে ছয়কে গুণ করব ছত্রিশ বিয়োগ ছয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও শেষ হয়নি, ভাগ দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর ভাগ তিন। এবারে আবার থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু, সেকেন্ড ব্র্যাকেট দশ গুণ, এবার তিন থেকে বাদ দিলে দুই, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ হলো এইমাত্র, বিয়োগ দুই, এবার সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ এই, আর এখান থেকে এটা ত্রিশ ভাগ দুই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখানে শেষ, ভাগ তিন। এবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, গুণের কাজ আগে করতে হবে, বিয়োগের কাজ করলে হবে না। গুণের এপারে আছে দুই, এপারে আছে দশ, ডানে বামে দশ দুগুণ বিশ বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেট এখানে বিয়োগ চিহ্ন হবে। তারপর হচ্ছে যে পনেরো, পনেরো। আচ্ছা পনেরো হলো, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, সো সেকেন্ড ব্র্যাকেটটা আর হবে না, তাই না? আচ্ছা তাহলে থার্ড ব্র্যাকেট হবে ভাগ তিন। ওকে, এখানে বিয়োগ চিহ্ন কিন্তু আছে। তারপর আবার থার্ড ব্র্যাকেট দাও। এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ আছে মাত্র দুইটা সংখ্যার, হবে হচ্ছে আঠারো। সো সেকেন্ড ব্র্যাকেট আর হবে না, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট হবে না, বিয়োগ পনেরো, এই চলে আসলো ফিগারটা। এবার আমরা দেখব থার্ড ব্র্যাকেটের কাজও শেষ হয়ে যাবে, কারণ মাত্র আর দুটো আছে, বিয়োগ করলে হবে তিন, তিন দিয়ে ভাগ করে তিন, ভাগ তিন। এইবার ভাগ করে দেখলাম তিন একে তিন। এতক্ষণ উত্তর আমরা ইয়া এতক্ষণ করে এসে উত্তর পেলাম এক, চেয়ে চেয়ে দেখ, তাই না? সঠিক যদি হয় তাহলেই উত্তর আসবে এক। তাহলে আমি যেভাবে যে ধারাবাহিকতা অবলম্বন করে করলাম, তোমরা একবার দুইবার তিনবার দেখে নেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আসলে সরল অঙ্কগুলো কীভাবে করতে হয়। বারবার প্র্যাকটিস তোমাকে তৈরি করবে, তাই না? এবারে একটু বন্ধনী ব্যবহার করে গাণিতিক বাক্য প্রকাশ করতে বলেছে। চলো অঙ্কটাও দেখে নিই আমরা। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে বারো এই প্রশ্ন, এই প্রশ্নটি বন্ধনী ব্যবহার করতে হবে এবং তার সমাধান করতে হবে। মানে এতক্ষণ যে সরল অঙ্কগুলো করলাম ওই অঙ্কগুলোর মতন এই অঙ্কগুলো উঠে নিয়ে গাণিতিক বাক্য নিয়ে তারপর তা আবার করতে হবে। তো বিষয়টা হলো এখানে লেখা আছে বারোটি বিস্কুট এবং ত্রিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা, একটি বিস্কুটের মূল্য ছয় টাকা। তো একটি বিস্কুটের মূল্য ছয় টাকা, বিস্কুট কয়টি কিনেছে? বারোটি। তো তোমরা কি করতে, আমি সরল অঙ্ক করার তোলার আগে প্রথমে আমি বোর্ডে বুঝিয়ে দিতে চাচ্ছি যে বিস্কুটের মূল্য ছয় টাকা, বিস্কুট কিনেছে বারোটি, তাহলে এক একটা বিস্কুটের মূল্য ছয় টাকা হলে তোমরা এটাই করতে, ছয় দুগুণ বারো দুই, ছয় একে ছয় একে সাত, তাই না? অর্থাৎ এই সমস্ত ছয়টি বিস্কুটের বারোটি বিস্কুটের মূল্য বারোটি বিস্কুটের মূল্য বাহাত্তর টাকা। এখন কি করতে, এই বাহাত্তর টাকা, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে একশো বিরানব্বই টাকা আছে একত্রে, মানে এক বিস্কুট এবং চকলেট একশো বিরানব্বই টাকা আছে। তো এই বাহাত্তর টাকা বাদ দিলে কিন্তু ওই একশো বিরানব্বই থেকে যদি এই বাহাত্তর টাকা বাদ দাও তবে কিন্তু থাকবে আবার কার দাম, ত্রিশটি চকলেটের দাম, তাই না? আচ্ছা, তো এই সরি তিরিশটি, হ্যাঁ তিরিশটি চকলেটের দাম থাকবে। ওই ত্রিশটি চকলেটের দামকে আবার তিরিশ দিয়ে যদি ভাগ করো তাহলে একটি চকলেটের মূল্য বের হবে। আসলে প্রথম অবস্থায় যা বের হলো সেটা আমরা দেখলাম যে একশো বিরানব্বই, এই একশো, তো গাণিতিক বাক্যটা হবে, আমি এখানে লিখে দিচ্ছি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যটা হবে কি একশো বিরানব্বই থেকে এই যে এই দুটোর গুণফল আগে বাদ দিতে না, তাই না? তো একশো বিরানব্বই লিখলাম বিয়োগ এই দুটোর গুণফল যেহেতু আমাদের প্রয়োজন বাদ দিতে হবে, সো এটা তো ব্র্যাকেট অবশ্যই হবে। এরপর কি করতে, আচ্ছা বাদ দেওয়ার পরে এই সমস্ত মানে সবটাকে আবার কত দ্বারা ভাগ করতে, তিরিশ দ্বারা ভাগ করতে, তাই না? এখন বিষয়টা হলো যদি তুমি এই অবস্থায় রেখে দাও এটা, তাহলে বাহাত্তর যদি এটা দিয়ে এটা বিয়োগ করার পরে বিয়োগ দেওয়ার যেটা হচ্ছে সেটা এখানে লেখার পরপরই তিরিশ দিয়ে সেটা ভাগ হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু তিরিশ দ্বারা এটাকে যদি ভাগ হয় তাহলে তো উত্তর মিলবে না, তাই না? কেননা এই এটা এটা গুণ করার পর এখান থেকে বিয়োগ দিবে, বিয়োগ দেওয়ার পরে আর বিয়োগ কখন দিতে পারবে, যখন তুমি একটা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারবে, তাহলে বিয়োগ দিতে পারবে, কেননা ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, ঠিক আছে? তাহলে এটা এটা গুণ করো, তারপর এটা থেকে বিয়োগ দাও, তারপর আবার সেগুলোটা তিরিশ দ্বারা ভাগ দাও, বাস উত্তর হয়ে যাবে, তাই না? এবারে বলেছে সমাধান করতে দেখাতে বলেছে একটি বিস্কুটের মূল্য কত এবং সমাধান। তাহলে সমাধান করার জন্য এইভাবে সমাধানটা তুলবে, তোলার পরে এখন আবারও অঙ্কটা তুলবে, বারো গুণ ছয় ভাগ ত্রিশ, শর্ত অনুযায়ী দেখো মিলে যাবে, একশো বিরানব্বই বিয়োগ বাহাত্তর সেকেন্ড ব্র্যাকেট ভাগ তিরিশ, তারপর হচ্ছে যে বাদ দিলে শূন্য, সাত দুই বিশ ভাগ ত্রিশ, ব্র্যাকেট ক্লোজ শেষ হয়ে গেছে। এবার আমরা চার ত্রিশ তিন চারে বারো চার, অতএব বলছে সমাধান করে একটা চকলেট, অতএব একটি চকলেটের মূল্য চার টাকা। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত, আগামী দিনে ইনশাল্লাহ তোমাদের পর নেক্সট পৃষ্ঠা থেকে তুলে ধরবো চার প্রকার সম্পর্কিত সমস্যা বলে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।